মানুষকে দখলের জবরদস্তি, পাড়ায় পাড়ায় চরম অস্থিরতা, ছলাকলা ভয়ভীতি, রাত জাগা রাতি, সদা ভয়, ওই বুঝি আসতেছে নিষ্ঠুর ক্রূরতা। ঘুম আসে জৈবিক নিয়মে, মশারির ব্যারিকেড জেগে পাহারায়। ক্লান্ত বৈশাখ গাঢ় ঘুমে চকিতে পটকার শব্দ আবার জাগায়। পটচালার খপি বেড়া ভেঙে গেছে সবে, বেঞ্চি চেয়ার সব খামারেতে কুপোকাত। কলশব্দে মনে হয় 20-40 হবে। হঠাৎ মশারি টানে কান্না ভেজা রাত। এ আবার কি বিড়ম্বনা! ঢিপঢাপ বিছানায় পড়ে লাঠি সোটা। কার কান্না কিছুই শোনে না, বুঝবার আগে সব তছনছ গোটা। সিংহনাদে গর্জে কয়, অন্য দলে নয়, অবজ্ঞার পরিণতি হবে ভয়ঙ্কর। ততক্ষণে রক্তে লাল জয় পরাজয়, ফেলফেলে দৃষ্টি শোকে হয়েছে পাথর।